আমার ফেসবুকে যারা ভালো আছেন, যারা ভালো মানের ভাই বোন আছেন, গুণী ব্যক্তি আছেন, আমার কিছু কিছু কথায় যদিও কষ্ট পেয়ে থাকেন, মনে কষ্ট নেবেন না। আর যারা আউলা চক্কর বক্কর আছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যখন এক জেলা থেকে একটা ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান নেই, আপনার জন্য ফেসবুকটা গুরুত্বপূর্ণ না হলেও আমার ফেসবুকটা গুরুত্বপূর্ণ। আপনি যা খুশি তা করতে পারলেও আমি করতে পারি না। এক। দুই হলো, যখন রিকোয়েস্ট পাঠান তখন নেই আপন করে। বড় ছোট ধনী মানে ফকির মিসকিন, আমার কাছে এরকম কোনো হিংসা নিন্দা নেই। বরঞ্চ যারা অ্যাড হন আমার প্রোফাইলটা ঘুরে আসবেন। আর যদিও আমি আগে ছিলাম, এখন কোনো রাজনীতিতে কোনো দলে আমি নাই। তখনও দেশের স্বার্থে ছিলাম, জনতার স্বার্থে ছিলাম, এখনো জনতার স্বার্থে আছি, দেশের স্বার্থে আছি। মেসেঞ্জার আইসা আউল ফাউল কথা পৌঁছাইবেন না। আর আমরা কি কথা বললে কি অনলাইন হারামো? বুকে গুলি খামো? যাদের সন্তান হারাচ্ছে তারা বুঝতেছে কয়দিনে বছর যায়। আবু সাইদের মৃত্যুয়ে দরিদ্র পরিবারের ছেলে একজন আবু সাইদ, সেই আবু সাইদ গুল্লি খাইয়া হত্যায় শিকার হইয়া এখন তার পরিবার কি হালে আছে খোঁজ নিয়ে দেখুন। আপনাদের মতন আমি ফেসবুকটা আউল ফাউল নিয়ে বইসা নাই। ভালো লাগলে আমার আইডিতে থাকবেন, না লাগলে দূরত্ব চলে যাবেন আনফ্রেন্ড বানাইয়া। আপনাদের বড় দিয়েও আমার পানি খাওয়ার দরকার নাই, আপনাদের সাথে আউল ফাউল কথারও আমার উত্তর দেওয়ার সময় নেই। আমার মেসেঞ্জারে আউল ফাউল কথাবার্তা দিবেন না। আর আমি মানুষের কথা বললে গিয়ে কি আমার অনলাইন খুয়ামু? আমি একবার হারাইছি, অলরাউন্ডের সব কিছু হারাইছি, তা আবার কথা বললে কি আমি অনলাইনটা হারামো? আপনারা চোখে দেখেন না, দুনিয়ার কিছু বুঝেন, ভাবেন? লাইভ করতে বসি, বিদ্যুৎ নেওয়া নেয়, যে কোনো মুহূর্তে বিদ্যুৎটা নিয়ে নিচ্ছে। বুঝেন কোনো কিছু দুনিয়ার লীলা খেলা? আমরা দেশ নিয়ে ভাবি, দেশের মানুষ নিয়ে ভাবি, জনতা নিয়ে ভাবি, কি হচ্ছে, ভবিষ্যৎ কি হবে। আপনাদের মতন আউলা চক্কর বক্কর নিয়ে আমি নাই। আমার কথাটি হয়তো ভালো লাগবে না, গায়ে লাগতে পারে। এটাই তো দুনিয়ার নীতি, যারা ভালো চাইবে তাদেরই তো দুর্দশা বেশি। তো আপনারা দেখছেন ওপেন অনলি গুল্লি চালাচ্ছে।
যে গুলি আবু সাইদ হত্যার শিকার হলো, মৃত্যু হলো সরাসরি ওপেন অনলি। তো আমার অনলাইনটা তো সাধারণ, তো আমার অনলাইনটা কি টিকবে যদি আমি কথা বলতে যাই? যারা গুলি চালাইছে তারাই তো অনলাইন চেয়ারে বসা, তাহলে আমার অনলাইনটা কি রাখবে? বুঝার দরকার না? আউল ফাউল কথাবার্তা মেসেঞ্জার আইসা বলবেন না। যতটুকু বলছি প্রোফাইলটা ঘুইরা আসুন। আমরা ভালো চাই, শান্তি চাই, সুশৃঙ্খলা চাই, বিশৃঙ্খলা দেখতে চাই না। যা করলে সমাধান হবে সেটাই চাই, সেই পক্ষেই আছি, যেটা করলে সমাধান হবে। দয়া করে খোদার দয়, দুইটা মেসেঞ্জারে একটা মেসেঞ্জারে কোনো কথাবার্তা আমার পৌঁছাবেন না। আমি আপনাদের মাথায় চলি না, আমার মাথায় আমি চলি, আমার ব্রেনটা আমি চলি। মজা লাগে না? দেখেন বারবার করে যে বিদ্যুৎ নিয়ে নিচ্ছে, বুঝেন কোনো কিছু? বুঝার চেষ্টা করুন, ভালো পথে চলার চেষ্টা করুন, ভালো কিছুতে থাকার চেষ্টা করুন, ভবিষ্যৎ মনে হয় ভালো হবে। আমার কাছে এই ছাড়া কোনো কথা নাই। আমি মজার কথার মহিলা না, মেসেঞ্জার এসে চ্যাটিং ডেটিং মারার মহিলা আমি না। আবার আরব সাগর খুরমা খেজুরও না। আপনার জন্য ফেসবুকটা গুরুত্ব না হলে আমার জন্য ফেসবুকটা খুবই গুরুত্ব, কারণ দেশ নিয়ে ভাবি, দেশের জনতা নিয়ে ভাবি, কি হবে ভবিষ্যৎ প্রজন্মের। আমরা তো দুনিয়াতে বেশি দিন টিকবো না, যে কোনো মুহূর্তে মানুষ হাতে মরে আর এমনিও মরি, মরতে তো হবেই। হায়াত মৃত্যুর তার কোনো গ্যারান্টি নাই। ভবিষ্যৎ কি হবে, প্রজন্মের কি হবে সেটা ভাবি, যদিও সাধারণ নারী হই। ওকে, মনে আশা করি উত্তরটা পাইছেন। যারা ফেসবুকে বিরক্ত করেন, আপনাদেরকে কেন আনফ্রেন্ড বানাইতে হয় জানেন? আনফ্রেন্ড বানাই দেওয়ার পরও আপনারা মেসেঞ্জারে বিরক্ত করেন, তা আপনারা থাকলে কি করবেন? আপনারা এই নিছি, আপনাদের মেসেঞ্জার কলে অতিষ্ঠিত হইয়া পরে দিতে হয় বিদায়। আপনার ফেসবুকটা মেসেঞ্জারটা গুরুত্ব না, আমার কাছে গুরুত্ব। আমাকে কে কি স্মরণ করতেছে, কে কি বলতেছে সেটা আমার শুনতে হয়। আপনাদের মতন আমি রং রঙে নাই। আমি বলতে কথা না, যারা কাজের মানুষ তারাই আমার মতোই ভাবে। অনেক খারাপ ভাষাটা না দিয়ে পারি না। আমাকে যখন বলতেছেন এই বিষয়ে কোনো কথা বললে, তাহলে আমার চোখের সামনে গুলি খেয়ে যখন মরে আপনারা কার বাল হালান? ভাষাটা আমার দিতে হলো, কার বাল হালান আপনারা? এই ভাষাটি দিতে চাই না, এটা গ্রহণযোগ্য না, সরি তার জন্য।
মজা লাগে না, এসব কিছু বলবেন না। আর আপনারা জানেন, গোড়ার খবর জানেন, এই অনলাইন চেয়ারে কারা আছে? আমি এখন কথা বলবো, আমার অনলাইনটা দিব শেষ কইরা, বাদ কইরা, তখন আমি কি করব? এখন তো যাও দেখতে পারি কোথায় কি হচ্ছে, তখন তো দেখার সুযোগটা পাবো না। বুঝেন কোনো কিছু? দৈনিক খোঁজ খবর রাখতাছি, দৈনিক খোঁজ খবর পাইতাছি, দৈনিক কোথায় কি হচ্ছে দেখতাছি। লোকজন আসে, দেখছেন একটা পোস্ট প্রচার করতে করি নাই, না করার কারণ রয়েছে, কারণ আমার অ্যাকাউন্টটি থাকবে না, অন্যজনেরটি নাবাদ করতে পারলে আমারটি দিয়ে দিবে শেষ কইরা, কারণ নরমের জম বেশি। তবে লোকজন আছে যারা পোস্ট, আমার জাতিরা আছে পোস্টে প্রচার করার জন্য। বিভিন্ন রাষ্ট্র থেকেও নিন্দা জানানো হচ্ছে, এগুলা নিয়ে আর পাবি না আমি। যার যার কাজ করুন, ভালো পথে চলুন। আমার কাজ আমি করি, আমার মতো আমি চলি, আমার ব্রেনটা আমি কাজ করি, আমার মতো আমি চলি, আমার মেধায় আমি কথাবার্তা বলি, আপনাদের মেধায় নয়। একজন বললো চিলে কান নিচে গে, আমি কানটা নিচে কিনা আগে দেখবো। চিলের পিছে পিছে দৌড়ানো মহিলা আমি না। যারা সন্তান হারাচ্ছে তারা এখন বুঝতেছে কেমন লাগতেছে, কয়দিনে বছর যাচ্ছে। আবু সাইদ যিনি, তার পরিবার বুঝতেছে আবু সাইদকে হারাইয়া রুকিয়া হলের যে মেধা ছাত্র একজন আবু সাইদ, তো তার পরিবার বুঝতেছে সে দরিদ্র পরিবারের একজন সন্তান, তার মা বাবা খুব পরিশ্রম করে এই সন্তানকে লেখাপড়া করাইছে, আর এই সন্তান হাত ছড়াইয়া বুকে গুলি নিয়া পুলিশের গুলিতে হত্যায় সে মৃত্যু হয়েছে। এখন তার পরিবার বুঝতেছে কেমন লাগে, কেমন লাগতেছে। তো আমি এতটুকুই বলতে চাই যে ছাত্র আন্দোলনে, কোটা আন্দোলনে যারা নামছে তারা জনগণের সন্তান। যখন জনগণের সন্তান হত্যার শিকার হবে, তো জনগণের সন্তানের মা বাবা কি আর বসে থাকবে? নিশ্চয়ই আন্দোলনের ডাক দিয়া মাঠে নাইমা যাবে। মানে যাদের বিনিময়ে এগুলো হচ্ছে তারা বুঝবে, বড়রা। আমি কে? আমি কোনো রাজনীতিতে নাই, কোনো দলেই নাই, কোনো রাজনীতি দলে আমি নাই। যদিও আমি ছিলাম, তাও দেশের স্বার্থে, জনতার স্বার্থে সবসময় কথাবার্তা বলে এসেছি। নিজের চাই না। যারা ভালো আছে তাদের কাছে যাই এরকম প্রশ্ন করেন, এদেরকে বলেন কথা বলতে। ভরপুর টাকার অভাব নাই, পাহাড় কেট টাকারও 400-500 কোটি টাকার মালিক আছে। আর যারা কষ্টে আছে তারা কখনো এখন অনেক কিছু থেকে বিরতি হয়েছে, তারা বুঝে শুনে বিরতি হয়েছে, কারণ তাদেরকে শোডাউন করে, হ্যাঁ, কাজ করবে তারা, টাকা কামাবে আরেকজনে।
সেটা তারা বুঝতে পারছে বিধে বিরতি হয়েছে। তারা এখন বলে, ভাত দে মা, ভাত দে, রাত দুপুরে ঘুম ভেঙে যায় ক্ষুধা, ভাত দে মা, ভাত দে। কেন বলা হয় এই শব্দটা, কেন বলছি জানেন? ক্ষুধার যন্ত্রণা বড়ই যন্ত্রণা, কেনাকাটা করতে গিয়ে খুবই কষ্ট পাচ্ছি, কারণ আমরা সবার মতন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই রই নেই। তো যারা কামাইছে তাদেরকে গিয়ে প্রশ্ন করেন, আমাদেরকে না, আমাকে না, প্লিজ। আমার শব্দটা বুঝতে পারছেন? ভাত দে মা, ভাত দে, পেটে বড়ই ক্ষুধা, রাত দুপুরে ঘুম ভেঙে যায় মা ক্ষুধার যন্ত্রণায়, ভাত দে মা, ভাত দে। বুঝতে পারছেন? আশা করি আমার উত্তরটা পাইছেন। আমার মেসেঞ্জারে দয়া কইরা আমি হাত জোড় করছি, ক্ষুধার দোয়াই একটা লেখা পৌঁছাইবেন না। অনলাইন কারো অধীনে নাই। আজকে কারা হ্যাকার জানেন? বলতে পারি না। হ্যাক করে নিয়া আপনার হইয়া আপনি সেজে লেখা লিখবে আপনাকে দোষী করার জন্য, যেটা আমি প্রমাণ পাইছি। আমি হইয়া লেখা পোস্ট দিয়া আমাকে দোষী করানোর জন্য হ্যাক করে নেওয়া নেয়। আর কার সাথে কি বলা হয় হ্যাক করে নিয়ে সেটা তদন্ত করে দেখে। দয়া করে আমার মেসেঞ্জারে কিছু লেখা পৌঁছাবেন না, খুদার দোয়াই দিছি। আর আপনাদেরকে কেন আনফ্রেন্ড বানাই দিতে হয়? আজকে নেই, আপনারা শুরু করেন মেসেঞ্জারে কল। কলটা কাকে এভাবে দিতে হয় এটা কি জানেন? জাইন না আগে অনলাইন চালান। একটা মোবাইল কিনছেন আর একবারে নতুন জীবন হইছে যে একজন নারী দেখলে, একজন পুরুষ দেখলে যার তার আপনি কল দিবেন, সেটা তো ঠিক না। কি দরকারটা? একজন এক জেলার লাইক কমেন্টে দিয়ে সাথে থাকুন। ফেসবুকে পোস্টটা করলে একটা লাইক নেই, মেসেঞ্জারে কয়জন স্মরণ করেন? এত বেলাজ নির্লজ্জা কা আপনারা? আপনারা এত খারাপ কা আপনারা? ভদ্রতার পরিচয় দিন, আপনার দুশ্চরিত্রের পরিচয়টা দিয়েন না। আমি বলতে কথা না, সকলের জন্য। মন ভালো নয়, শান্তি নেই। অনেক মেয়েরা মাইর খাচ্ছে, আমি নারীর গায়ে লাগছে। অনেক নারীরা মাইর খাচ্ছে, আমি নারীর গায়ে লাগছে। কেন লাগছে তা আল্লাহ ভালো জানে। আমি কারো খারাপ চাই না, কারো বিশৃঙ্খলা চাই না, আমি শান্তি চাই, যেন অশান্তি না।